আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে হাজির হলাম বাজারের সবচাইতে প্রশংসিত একটি আইপিএস নিয়ে। এই আইপিএসটি হলো এক্সাইট GQP 1125 VA। এটা 100% কপার ট্রান্সফরমার থাকায় এই আইপিএসটির চাহিদা বাজারে আকাশচুম্বী। প্রিয় দর্শক, এই আইপিএসটি 1125 VA হলেও এটা লোড ক্যাপাসিটি 900 ওয়াট। যারা বাসাবাড়িতে 6টা সিলিং ফ্যান, 8-10টা লাইট, একটি টিভি একসাথে চালাবেন, তারা কিন্তু এই আইপিএসটি নিশ্চিন্তে নিতে পারেন। এই আইপিএসটি 100% ইউপিএস মোড রয়েছে, বাইপাস মোড রয়েছে, টিউবুলার ব্যাটারি, এসএমএফ ব্যাটারি এবং নর্মাল ব্যাটারি সিলেকশন সুইচ রয়েছে। এই আইপিএসটি অসাধারণ ফিচারযুক্ত আইপিএস। এই আইপিএসটি যতগুলো আমরা বিক্রি করেছি আপনাদের দোয়া আশীর্বাদে, কোনো একটি আইপিএস এর এ পর্যন্ত কোনো কমপ্লেন পাওয়া যায়নি। এই আইপিএসগুলো 100% অফিসিয়াল, অথেন্টিক, একদম অরিজিনাল, কোনো ঝুট ঝামেলা ছাড়া আপনারা কিন্তু এই আইপিএসটি নিতে পারেন। প্রিয় দর্শক, এই আইপিএসটি ইন্ডিয়ায় তৈরি, অনেক ভালো মানের, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত একটি আইপিএস। আর যদি 2 বছর পরেও কারো কোনো আইপিএস সমস্যা হয়, আমরা নিজেরা কাজ জানি, আমরা নিজেরা না পারলে বাজারে বোর্ড পাওয়া যায়, অরিজিনাল এক্সাইটের বোর্ড পাওয়া যায়, আমরা সেগুলো ব্যবস্থা করে দিব আপনাদের। বলতে পারেন বিক্রয় পরবর্তী সেবাটা নিশ্চিত ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর নিচে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটি হলো আমাদের রহিম আফরোজ কোম্পানির ITB 200। এই ব্যাটারিটি 2 বছর গ্যারান্টি যুক্ত ব্যাটারি। এটা একটি টিউবুলার ব্যাটারি। এটা মূলত আইপিএস এর জন্যই তৈরি হয়েছে। এ ব্যাটারিটির কিন্তু মান অনেক ভালো। আপনারা যারা এক্সাইট আইপিএস এবং রহিম আফরোজের ITB 200 ব্যাটারিটি নেবেন, খুবই ভালো পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ। এটা টিউবুলার ব্যাটারি হওয়ায় এটা লাইফ টাইম হবে প্রায় 5 থেকে 6 বছর অনায়াসে। আর এই আইপিএস গুলোর মানও অনেক ভালো, যার কারণে আপনারা এই একটি সুপার কম্বিনেশন যদি একসাথে করে নেন, তাহলে কিন্তু 5-7 বছর আপনাদের কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, GQP 100% কপার 1125 VA 900 watt load capacity যুক্ত যে আইপিএসটি দেখতে পাচ্ছেন, এটার মূল্য নিচ্ছি আমরা মাত্র 15,000 টাকা, ফিক্সড প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না। ফিক্সড প্রাইস 15,000 এবং ব্যাটারি 26,000, টোটাল 41,000 টাকা এই প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যতক্ষণ স্টক আছে ততক্ষণ এই রেডি থাকবে ইনশাল্লাহ। স্টক শেষ, যদি কখনো বেশি দামে কিনে আনি তখন আবার নতুন আপডেট দেওয়া হবে।
প্রিয় দর্শক, টোটাল প্যাকেজ 41,000 টাকা, আইপিএস 15, ব্যাটারি 26, 41,000 টাকা। এই প্যাকেজ যদি কেউ নেন সেক্ষেত্রে 3,000 টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে অগ্রিম বিকাশ করবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমরা ব্যাটারি এবং আইপিএসগুলো পাঠাতে পারবো ইনশাল্লাহ এসে পরিবহনের মাধ্যমে। আর যদি শুধু আইপিএস নেন তাহলে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নাই। আপনারা এসে পরিবহনেও নিতে পারেন, অন্যান্য কুরিয়ারেও নিতে পারেন, এমনকি যদি হোম ডেলিভারি চান সেটাও দেওয়া যাবে। একটি কথা বলে রাখা ভালো, অনেকে বলে থাকেন ভাই আমরা প্রবাসী মানুষ, আমাদের বাড়িতে লোক নাই, ব্যাটারিটাও হোম ডেলিভারি দেন। কিন্তু সেক্ষেত্রে কি হয়, একটা ব্যাটারি ওজন আছে 56 কেজি, এটা হোম ডেলিভারিতে ভাড়া এবং ওদের যে সার্ভিস, এতে কোনোটাই ঠিক হবে না। এই জন্যে আমরা বলি যে আপনারা অফিস ডেলিভারি নেবেন ব্যাটারিটা অন্তত, তাহলে অক্ষত অবস্থায় যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে কখনো সততা না হারাই, সৎভাবে একদম খুবই ভালো মানের পণ্য আপনাদের হাতে ন্যায্য মূল্যে উঠিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।